কি করবে না?
আপনি গার্ডিয়ান, তো আপনি এই ক্লাসরুমে কি করতেছেন একটু বলেন।
হ্যাঁ, একটু ওদেরকে ইয়া করতেছি, টিচাররা নাই তো, গার্ড দিচ্ছিলাম।
কি কি করতেছেন? টিচারের অনুপস্থিতিতে আপনি টিচার, আপনি কি টিচার নাকি গার্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ, আমি হেড টিচার বার্মি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কিভাবে পরীক্ষাটা নিচ্ছেন একটু বলেন আমাদের।
এই তো এভাবে পরীক্ষা নিচ্ছি যেভাবে আপনি দেখছেন।
আমরা আমরা জানতে পেরেছি আপনারা গার্ডিয়ান দিয়ে পরীক্ষাটা নিচ্ছেন।
না, গার্ডিয়ান কেন আমাকে দেখলেন আপনারা, গার্ডিয়ান কই পাইলেন?
আপনি এই ফ্লোরে আছেন, অন্য অন্য ফ্লোরে কি টিচার আছে?
আমি তিন দিকে দেখতেছি, এক কতক্ষণ এখানে কতক্ষণ দেখতেছি। এখন কি করব,
আপনি একা পক্ষে কি এতগুলো স্টুডেন্টকে দেখাশোনা করা সম্ভব কিনা?
চেষ্টা করেছি।
তো আপনাদেরকে এই যে আজকে বার্ষিক পরীক্ষা যে মূল্যায়ন পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষাটা নেওয়ার জন্য আপনাদেরকে কোনো ধরনের অনুমতি পত্র দেওয়া হয়েছে কিনা?
অনুমতি না, এখানে আসলে স্যারেরা যেটা সময় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে করতেছি, কর্তৃপক্ষের নির্দেশে করতেছি।
নাই তো ওই জন্য মানে একটু দেখে আমাদেরকে দেখতে হচ্ছে না।
কে বলছেন?
হেড টিচার বসে জি, ওই তো ইয়া শেখুয়া ম্যাডাম,
হ্যাঁ টিচার, নাম কি? তো আপনি তো টিচার না, আপনি গার্ডিয়ান হয়ে কিভাবে পরীক্ষা নিতেছেন?
ওই তো আইয়াকে আই আছে না, আইয়াকেও বসে, আইয়াকেও বসে
এই যে আপনাদেরকে কি পরীক্ষা নেওয়ার কি কোনো এখতিয়ার আছে?
না, মানে আমাদেরকে বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হচ্ছে আর কি।
হ্যাঁ, এই যে একজন শিক্ষককে যে ধরনের একটা মূল্যায়ন করা হয়, আপনারা
নাই নাই নাই, ঠিক নাকে এটা শুনেন, নাই এটা মেনে নিচ্ছি, কিন্তু টিচার যখন বসে ওই জন্য দেখছি আর কি।
আপনাদেরকে তো কোনো সরকারিভাবে বা শিক্ষা অফিস থেকে কোনো ধরনের কোনো ধরনের অনুমতিপত্র দেওয়া হয় নাই।
না আমরা করি, আমরা এটা টিচারের কথা রাখছি আর কি। ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই টিচারের কথাটা রাখছি। টিচার যখন বসে কথাটা রাখতে হবে না।
না, আমি বলি আপনি Coxsbazar জেলা প্রেস ক্লাব থেকে আসছি। হ্যাঁ, আমার আমার ভিডিও আপনি নেবেন কেন? হ্যাঁ বলেন, আপনি বলেন এবার।
কি বলতে চান?
আপনারা যে এখানে পরীক্ষাগুলো নিচ্ছেন, শিক্ষক নাকি গার্ডিয়ান সেটা বলেন।
আপনি কি শিক্ষক নাকি গার্ডিয়ান?
আপনি কি শিক্ষক নাকি গার্ডিয়ান?
আপনি কি
কি বলছেন যে আমি টিচার, আমি হেড টিচার।
আপনি কি শিক্ষক? আপনি বলছেন যে প্রধান শিক্ষক, আমরা জানি। আচ্ছা, এটা কি বার্মিজ, এটা কি বার্মিজ স্কুল প্রাইমারি?
স্কুল ওখানে পরীক্ষা নিতে এটা চেক করা।
আর এটা টেকপাড়া। আচ্ছা, আমরা যে একজন প্রধান শিক্ষকের সাথে কথা বলছি, আপনি কি টিচার?
না, টিচার না, গার্ডিয়ান।
তো আপনি গার্ডিয়ান, তো গার্ডিয়ান এখানে কি করতেছেন একটু বলেন।
হ্যাঁ, ওদেরকে হলের দায়িত্ব দিচ্ছে যে ওদের দেখাশোনার, টিচার নাই যে জন্য।
আপনারা কি কোনো সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত?
না, নিয়োগ প্রাপ্ত
আপনাদেরকে নিয়োগ কে দিছে ওটা একটু যদি বলতেন।
হেড টিচার দিচ্ছে আমাদের নিয়ে।
হ্যাঁ টিচারে। এই বিষয়ে কি শিক্ষা অফিসার বা জেলা প্রশাসক মহোদয় কি কোনো ধরনের অবগত করছেন কি উনি
না, করেনি কোনো।
করেন নাই?
পরীক্ষাটা নেওয়া হচ্ছে ওই আন্তরিকতাভাবে, টিচার আমাদের দায়িত্ব দিছে, আমরা ওই দায়িত্বভাবে ওই ইয়া পালন করতেছি, ওই সুস্থভাবে পরীক্ষাটা নিচ্ছে আর কি।
আন্তরিক সাহায্যে। অত্যন্ত ভালো হচ্ছে পরীক্ষা, বাবুরা পরীক্ষা দিচ্ছে, আমরা দেখতেছি আর কি একটু একটু।
এটা কারণটা হচ্ছে কি, এখন শিক্ষকদের একটা যৌক্তিক দাবি, ওনাদের এগারোতম গ্রেডের জন্য ওনারা আন্দোলনে আছে। ওই আন্দোলনের কেন্দ্রীয় আন্দোলনের প্রেক্ষাপটে ওই শিক্ষকরা কর্মবিরতিতে আছেন আজ থেকে। তো এখন কর্মবিরতি থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অধিদপ্তর থেকে নির্দেশনা আছে, আপনারা যেভাবে পারেন পরীক্ষা নিয়ে নেন। তো এখন আমরা জেলা এবং ওই অধিদপ্তরের যে একটা চিঠি আছে, বলে যে কি আপনারা অভিভাবকদের সহায়তায় হলে বার্ষিক পরীক্ষাটা নিয়ে নেন, যাতে বাচ্চার সামনে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা অনেক বছর পড়ালেখা করার পর বার্ষিক পরীক্ষাটা করবে, সামনে আমাদের বাচ্চারা ওই ভর্তি আছে, এমনিতেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চা কমে যাচ্ছে, এটা একটা বিরূপ প্রভাব পড়তে পারে, যে কোনোভাবে পরীক্ষাটা নিয়ে নেন। তো সেজন্য আমাদের এখানে একজন সম্মানিত সরকারি উপজেলা শিক্ষক মহোদয় আছেন, উনি বলছে আমি আছি, আপনি আপনি আমার সহায়তায় আপনি অভিভাবকদের নিয়ে পরীক্ষাটা নেন, না হয় বাচ্চাদের ক্ষতি হবে।
এই যে একটা প্রশ্ন হচ্ছে কি, এই যে শিক্ষকরা যে একটা তিন দফা দাবির উত্থাপন করেছেন, এই তিন দফা দাবির পিছনে কি আপনি সম্মত আছেন কিনা ওদের দাবির পিছনে?
জি জি হ্যাঁ, ওনাদের দাবিটা যৌক্তিক, আমরাও ওনাদের আন্দোলনে ওনারা যে দাবি আছে ওই দাবির সঙ্গে আমরাও একতা ঘোষণা করি। আমরা চাইব কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ ওনাদের দাবিটা ব্যাপারে একটা নিরসন করে দ্রুত শিক্ষকদেরকে যাতে শ্রেণীকক্ষে ফিরিয়ে আনতে পারে, ওনাদের স্বাভাবিক কার্যক্রম যাতে অব্যাহত থাকে, সে ব্যাপারে আমাদের কর্তৃপক্ষের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, দাবি থাকবে, সেটা ওনাদের দাবিটা মেনে নিয়ে ওনাদের সাথে একটা আপোষে গিয়ে কীভাবে করা যায় যাতে আমাদের ছোটো ছোটো কোমলমতি বাচ্চাদের ক্ষতি না হয় বছরের শেষে গিয়ে।
আর একটি প্রশ্ন হচ্ছে কি, এই যে গার্ডিয়ানদের মাধ্যমে যে মূল্যায়ন বার্ষিক পরীক্ষাটা নেওয়া হচ্ছে একজন।
এটা শুধু আজকের দিন, আর গত পরীক্ষাগুলো আমরা টিচাররা পরীক্ষা নিয়েছে, আজকে যে পরীক্ষাটা আমরা ওখানে নিশ্চিত নিশ্চিত করেছি, যেহেতু একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় আছেন, উনিও আমাদের কর্তৃপক্ষ, আমি ওনাদের অনু অনুমতিক্রমে এবং ওনার সহায়তায় উনি উপস্থিত থাকার পরে এবং আরেকটা জিনিস নিশ্চিত করেছি, যেটা আপনার এই এখানে যে গার্ডেনগুলো আমরা নিয়েছি, এই যে রুমে মনে করেন ক্লাস থ্রি রুমে যে অভিভাবক দায়িত্ব পালন পর্যবেক্ষকের দায়িত্ব পালন করতেছে, ওনার বাচ্চা ওই কক্ষে নেই, এটা আমরা নিশ্চিত করেছি। এরপরে আমি তাদেরকে ওখানে ওইভাবে গিয়ে করেছি।